নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যারা গত মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি, তারা কি এবার অক্টোবর মাসে সেই টাকাটা একসাথে পাবেন? অনেকেই এই প্রশ্ন করছেন, তাই আজ অফিসিয়াল তথ্যসহ সবকিছু পরিষ্কার করে জানাব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে একটা গুরুত্বপূর্ণ সরকারি তথ্য আছে যা অনেকেই জানেন না। গত সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অনেক জেলায় দেরিতে এসেছে, আবার অনেকের অ্যাকাউন্টে একেবারেই আসেনি। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর ও নদিয়া জেলার অনেক আবেদনকারীর টাকা এখনও পেন্ডিং দেখাচ্ছে। এই সমস্যার মূল কারণ ছিল bank server update, I F M S data syncing দেরি এবং কিছু ক্ষেত্রে ডিবিটি লিঙ্ক না থাকা। এখন অনেকেই জানতে চাইছেন, যারা আগের মাসে পাননি, তারা কি এবার অক্টোবর মাসে একসাথে পাবেন? সরকারি সূত্র অনুযায়ী, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি কোনো মাসে ট্রান্সফার না হয় বা ব্যাংকে পেন্ডিং থাকে, তাহলে সেই টাকা পরের মাসের পেমেন্ট সাইকেলের সঙ্গে যুক্ত হয়ে একসাথে পাঠানো হয়। অর্থাৎ আপনি যদি সেপ্টেম্বর মাসের টাকা না পেয়ে থাকেন, তাহলে অক্টোবর মাসে দুই মাসের টাকা একসাথে আপনার অ্যাকাউন্টে আসবে। লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের টাকা ডাব্লিউবি ট্রেজারি থেকে আইএফএমএস অর্থাৎ ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে ডিবিটি পদ্ধতিতে সরাসরি ব্যাংকে পাঠানো হয়। যদি কোনো কারণে ব্যাংক সেই ট্রান্সফার রিসিভ না করতে পারে, তাহলে সেই ট্রানজ্যাকশন ফেইল্ড বা পেন্ডিং অবস্থায় থাকে এবং পরবর্তী মাসে সেগুলো পুনরায় পাঠানো হয়। তাই চিন্তা করার কিছু নেই, আপনার আগের মাসের টাকা হারাবে না, সেটা পরের মাসে যুক্ত হয়েই চলে আসে। তবে মনে রাখবেন, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকে, যেমন কেওয়াইসি সম্পূর্ণ না হওয়া, নামের বানান ভোটার কার্ড বা ব্যাংক রেকর্ডে আলাদা থাকা, অ্যাকাউন্ট বন্ধ থাকা বা ইনঅ্যাক্টিভ থাকা, তাহলে টাকা হোল্ড অবস্থায় থাকে এবং ট্রান্সফার হয় না। তাই আপনি অবশ্যই নিকটস্থ ব্যাংক বা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে একবার আপনার ডিবিটি স্টেটাস চেক করে নিন। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, যাদের অ্যাকাউন্ট বা তথ্য সংক্রান্ত সমস্যা ছিল, তারা দ্রুত সংশোধন করলে কোনো টাকা নষ্ট হবে না। সমস্ত বকেয়া অর্থ পরবর্তী পেমেন্ট সাইকেলে একত্রে পাঠানো হবে। তাই দেরি হলেও প্রত্যেক যোগ্য আবেদনকারী নিজের প্রাপ্য টাকা পেয়ে যাবেন। সরকারের তরফে এই বিষয়ে বিশেষ মনোযোগ দেওয়া হচ্ছে। তাহলে বন্ধুরা, এবার নিশ্চিন্ত থাকুন, যারা আগের মাসের টাকা পাননি, তারা অক্টোবর মাসের টাকার সঙ্গে একসাথে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে একটা লাইক দিন, আর নতুন নতুন সরকারি প্রকল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখে জানান আপনার টাকা এসেছে কিনা।